দর্শক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের রানা ভাইয়ের কাছে। রানা ভাইয়ের কাছে নাকি আজকে রয়েছে উট পাখির কালেকশন। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর দুটি রিংনেক পাখির বেবি রয়েছে। ভাইয়া মাশাআল্লাহ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেকগুলো ট্যাম বার্ড পাখি। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটি লরি পাখি রয়েছে ফুল ট্যাম করা। ভাই পাখির কথা বলে কি? দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস ভাইয়ের কাছে মাছরাঙ্গা পাখি রয়েছে। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুই পিস ট্যাম করা পাখি রয়েছে, একটি তোতা পাখি একটি ককাটেল পাখি। ভাই এদের প্রাইসটা কত দিয়েছে?
ভাই এগুলো 11,000 করে দিচ্ছি, 5 পিস মাত্র আছে, কারণ শেষ পর্যায়ে বাচ্চা।
5 পিস বাচ্চা রয়েছে।
ককাটু ভাইয়া, ককাটেল, ককাটেল ভাইয়া।
ককাটো তাই না? ককাটেল না। দর্শক দেখেন কি বলতেছে, একটা ছোট বড় একটা পাখিকে ছোট্ট পাখি বানিয়ে দিচ্ছে। এই প্যারেন্টসটার ভিতরে যেটা গ্রিন হয়ে থাকবে এটা মেল হবে আর রেডটা ফিমেল হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল হয়ে থাকে। হ্যাঁ, রেড।
এদের বয়স মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ককাটেল পাখির বেবি, সানকোর পাখির বেবি রয়েছে, লাভবার্ড পাখির বেবি রয়েছে। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর দুই পিস চন্দনা পাখির বেবি রয়েছে। ভাইয়া এদের বয়সটা কত?
দর্শক দেখতে থাকুন আজকের এই মিরপুর ১ নাম্বার পাখির হাটের ভিডিওটি।
সুপ্রিয় দর্শক মণ্ডলী আমি এই মুহূর্তে চলে এসেছি বার্ডস ভ্যালি আমাদের জয় ভাইয়ের কাছে অনেকদিন পরে। দর্শক আজকে আমরা দেখতে পাচ্ছি জয় ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত দর্শক আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম জয় ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। অনেকদিন আরিফ সাহেব আপনি আসছেন আমার কাছে আমার ভিডিও করতে, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই।
জি ভাইয়া অনেকদিন পরে আসছি, আপনাকে ধন্যবাদ ভাইয়া। আসলে আপনি সবসময় আমি দেখতেছি অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন গুলো করতেছেন, হয়তো আপনি কোনো না কোনো কারণের জন্য হয়তো আসতে পারতেছি না।
ভাই সবই আপনাদের দোয়া, ভাই সবই আপনাদের দোয়া।
তো জয় ভাই আজকে আমরা কোন সাইড থেকে শুরু করবো আপনার সুন্দর পাখি?
প্রথমেই ছোট সাইজ থেকে শুরু করে আসেন দেখাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ককাটো তাই না?
ককাটু ভাইয়া, ককাটেল, ককাটেল ভাইয়া।
ককাটেল না। দর্শক দেখেন কি বলতেছে, একটা ছোট বড় একটা পাখিকে ছোট্ট পাখি বানিয়ে দিচ্ছে, ককাটো থেকে ককাটেল
কারণ আপাতত ওর সাইজটা ছোট, এর জন্য ককাটেল বলতেছে।
ছোট এর জন্য ছোট বানিয়ে দিলেন।
Sulphur crested cockatoo, cockatoo 28 দিন বয়স মাত্র, 4 বেলা হ্যান্ডফিড করানো হচ্ছে।
sulphur crested cockatoo, মাশাআল্লাহ
অ্যাক্টিভনেস ওভারঅল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দেখতে বোঝা যাচ্ছে অলরেডি চলে এসেছে হলুদ কালারটা।
ওর ঝুটিটা হবে কিন্তু আপনার হলুদ, এই দেখেন হলুদ কালার চলে আসছে অলরেডি,
এই যে দর্শক অলরেডি হলুদ কালারটা চলে এসেছে, বুঝতে পারতেছেন তাহলে পাখিটা কি কি মিউটেশনে রয়েছে।
চলে এসেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু প্লাস পড়বে 2 লক্ষ টাকা প্লাস, প্লাস প্লাস 2 লক্ষ টাকা প্লাস।
ভাইয়া 2 লক্ষ টাকা এটা প্লাস প্রাইসটা পড়বে।
হ্যাঁ, প্রাইসটা বলে দিলাম। আর এছাড়া ব্ল্যাক ক্যাপ লরি আছে এক জোড়া, ওটা 25 দিন বয়স।
যাবে এই দুটা কি পাখি?
হ্যাঁ 25 দিন বয়স, মাশাআল্লাহ। ওরও অ্যাক্টিভনেস অনেক ভালো ভাই।
মাত্র 25 দিন বয়স।
এক ঘরের বেবি। আর টেম সুপার টেম করার জন্য যারা নিতে চায় তারা এই ধরনের লরি, ব্ল্যাক ক্যাপ লরি নিতে পারবে।
আচ্ছা
এগুলো 65 থেকে 70 হাজার টাকা পড়বে জোড়া, জোড়া 70 হাজার টাকা পড়বে।
পার পিস জোড়া 65 থেকে 70 হাজার টাকার ভিতরে জোড়াটা পড়বে দর্শক।
হ্যাঁ জোড়াটা পড়বে।
ভাইয়া আর কি রয়েছে?
আর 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 এছাড়া আপনার ইয়েলো রিংনেট আছে ভাইয়া, ইয়েলো রিংনেট পরে যাই ভাইয়া, আমি একটু এইটাতে যাই।
আচ্ছা এখানে একটা লিচু। এই যে দর্শক আমরা দুইটা দুই কালারের পাখি দেখতে পাচ্ছি, এটা কি জোড়া নাকি ভাই?
জোড়া ভাইয়া, আল্লাহ প্রদত্ত ডিএনএ করা মেল ফিমেল আল্লাহ বানায় দিছে।
মানে দুইটা দুই কালার জোড়া
এটা মেল, গ্রিনটা মেল।
বানাইছে দর্শক। এই প্যারেন্টসটার ভিতরে যেটা গ্রিন হয়ে থাকবে এটা মেল হবে আর রেডটা ফিমেল হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ফিমেল হয়ে থাকে। হ্যাঁ, রেড সাইডেড।
এদের বয়সটা কত?
এগুলোর বয়স 2.5 মাস আর কি প্লাস ভাইয়া, 2.5 মাস প্লাস।
আড়াই? ও আচ্ছা, মানে বাচ্চা।
বাচ্চা এই হার্নেস পরানো নেই ভাইয়া।
আমি তো ভাবছি অ্যাডাল্ট পাখি। ও আচ্ছা দর্শক, এখন হান্ডি পড়ায় নাই, এটা নাকি এখনো বাচ্চা।
হ্যাঁ বাচ্চা।
আচ্ছা, এদের প্রাইসটা কেমন দিয়ে?
এগুলোর প্রাইস পড়বে 1.5 লাখ টাকা প্লাস,
1.5 লক্ষ টাকা প্লাস জোড়া।
জোড়া,
জোড়াটা পড়বে দর্শক 1.5 লক্ষ টাকা প্লাস।
1.5 লক্ষ টাকা প্লাস। হ্যাঁ
দেখতে পাচ্ছেন জয়ের কাছে রয়েছে কিন্তু অসাধারণ পাখির কালেকশন। এরপর আমরা কিছু ছোট পাখির কাছে চলে যাবো দর্শক, ছোট পাখিগুলো দিয়ে আমরা শুরু করছি।
হ্যাঁ, ছোট পাখি দিয়ে শুরু করি ভাইয়া।
এখানে ইয়েলো রিংনেক রয়েছে।
ইয়েলো রিংনেট, ইয়েলো রিংনেট এগুলো 11,000 করে পড়বে।
জি, বয়সটা কত?
5 পিস মাত্র আছে, কারণ শেষ পর্যায়ে বাচ্চা শেষ পর্যায়ে, যার কারণে মনে করেন এগুলো আমার 11,000 করে এখন দিচ্ছে, 10.5 করেও বিক্রি করছি।
5 পিস বাচ্চা রয়েছে। আচ্ছা আচ্ছা, দিতে হচ্ছে কোন এক সময়।
হ্যাঁ, আর এই সানকুনোটা যদি নেয় এটা 8,500 টাকা পড়বে ভাইয়া।
আচ্ছা, সানটা 8,500।
অলরেডি কালার কিন্তু চলে আসতেছে দেখেন, হ্যাঁ রেড ফ্যাক্টরের মধ্যে হ্যাঁ আসবে।
Red factor, red dominant. লেচিংকে ভাইয়া 13,000 টাকা।
লেসিংটা ভাইয়া 13,000 টাকা পড়বে, 13,000 টাকা পড়বে।
এখানে কিছু 15 পাখি দেখতে পাচ্ছি, যেটাই নেই।
কোন পাখি আছে এগুলো 250 টাকা করে পার পিস পড়বে, যার যে কটা নিতে পারবে।
তো দর্শক দেখতে পারলেন বার্ডস বেরের যে পাখির কালেকশন গুলো।
বার্ড জুমিং ভাইয়া, বার্ড জুমিং
ও বার্ড জুমিং, আচ্ছা আচ্ছা, বার্ড জুমিং। এছাড়াও কিন্তু দোকানের ভিতরে কিন্তু আরো অনেক পাখির কালেকশন রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে।
আপনারা চাইলে সরাসরি দোকানে এসে ভিজিট করে আপনার শখের পাখিটি সংগ্রহ করতে পারবেন জয় ভাইয়ার কাছ থেকে।
হ্যাঁ ভাইয়া,
জয় ভাই, আপনার লোকেশনটা আর ফোন নাম্বারটি মুখ থেকে বলে দেন।
আমার লোকেশনটা মিরপুর 1 ভাইয়া। আমার দোকান 7 দিনই খোলা থাকে, 10টা থেকে রাত 10টা। মোবাইল নাম্বারটা হলো 01304042599।
ওকে জয় ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর দুই পিস চন্দনা পাখির বেবি রয়েছে। ভাইয়া, এদের বয়সটা কতদিন?
ভাই 4 মাস।
4 মাস।
জি জি, নিজে নিজে খাচ্ছে।
নিজে নিজে খাচ্ছে তো না? এখানে কি ছেলে মেয়ে আছে না দুইটাই ছেলে মেয়ে আছে না?
জি, ছেলে মেলে আছে, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা আচ্ছা, ডিএনএ কার্ড রয়েছে। কেমন দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই জোড়া হচ্ছে 20,000
জোড়াটা দর্শক 20,000 টাকা ভাইয়া প্রাইস দিয়েছে, দেখতে পাচ্ছেন।
দুটোটাই।
দুইটাই সুপার ট্যাম না?
হ্যাঁ দুটোটাই।
কোনো ফেদার কাটা নাই, কোনো দর্শক কোনো ফেদার কাটা নাই, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর পাখি জোড়াটা।
না না ভাই।
ভাইয়া কন্ট্যাক্ট নাম্বার দেওয়া যাবে?
জি দেওয়া যাবে ভাই।
বলেন।
01799836752।
লোকেশনটা কোথায় ভাইয়া?
ঢাকা উত্তরবাড্ডা।
উত্তর বাড্ডা। ওকে ভাইয়া, ধন্যবাদ। দর্শক আমি এই মুহূর্তে চলে এসেছি আমাদের সাদ্দাম ভাইয়ের কাছে। সাদ্দাম ভাইয়ের কাছে রয়েছে দর্শক আজকে অনেক সুন্দর সুন্দর পাখির কালেকশন। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা সাদ্দাম ভাইয়ের মুখ থেকে শুনবো।
40,000 টাকা জোড়া।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
সাদ্দাম ভাই, দেখতে পাচ্ছি আজকে অনেক রঙিন পাখি নিয়ে এসেছেন।
জি ভাইয়া,
আচ্ছা, সর্বপ্রথম আমরা স্থান দেখতে পাচ্ছি এখানে একটি পেয়ার, রানিং পেয়ার।
একদম রানিং পেয়ার 30,000 টাকা জোড়া, ডিএনএ কার্ড সহ।
দর্শক অনলি 30,000 টাকা ডিএনএ কার্ড সহকারে সান জোড়াটা পড়বে। ভাইয়া এটা কি রিং নেক?
এখানে লেসুইন আছে এক জোড়া।
আচ্ছা, লেচিং রয়েছে এক জোড়া।
হ্যাঁ, লেসুইন এক জোড়া আছে, মেল ফিমেল কনফার্ম, একদম রানিং পেয়ার। এই যে এটার উপরেরটা, হ্যাঁ এটা লেসুইন টিয়া, এটা নিলে আপনার 30,000 টাকা।
আচ্ছা, এই দুইটা। আচ্ছা, কেমন দাম পড়বে? 30,000 টাকা। অ্যালবিনোটা কি ভাইয়া?
আর অ্যালবিনো এটা ফিমেল, এটা 15,000 টাকা। আর একটা গেরে ফিমেল আছে, এটা নিলে পড়বে 12,000 টাকা।
15,000 টাকা। 12,000 টাকা। এখান থেকে লাভবার্ড গুলো নিলে
এখানে হচ্ছে
ফিশার
ফিশার অফলাইন, এগুলা নিলে ভাই 5,000 টাকা জোড়া পড়বে।
5,000 টাকা জোড়া পড়বে। এটা কি র্যাম না টার্কিজে?
র্যাম এটা হচ্ছে আপনার 20,000 টাকা জোড়া, একটা সিঙ্গেল ফিমেল আছে আর একটা জোড়া আছে,
আচ্ছা আচ্ছা, মানে 10,000 টাকা করে পার পিস।
পার পিস 10,000 টাকা।
এইটা ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর,
কাকারি কি এটা হলুদ কাকারি, একদম ব্রিডিং পেয়ার, দুই পেয়ার আছে আমার কাছে। কেউ নিতে চাইলে এগুলা 45,000 টাকা পেয়ার পড়বে।
দুই পেয়ার রয়েছে। এই যে দর্শক আমরা বুঝতে পারতেছি পাখিগুলো বোধহয় অলরেডি বিট করার জন্য হয়তো মেলটা ডাকাডাকি করতেছে।
50 মেল ডিএনএ করা।
দর্শক দেখতে পাচ্ছেন মেলটা প্রচুর সুন্দর ডাকতেছে। আচ্ছা,
এখানে শুরু করো।
এটা কি ভাইয়া?
এটা এক জোড়া আছে এক্সিবিশন প্রিন্স, এটা পড়বে 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে কাঠঠোঁট, এগুলা হচ্ছে আপনার 8000 টাকা জোড়া পড়বে, রেড আই।
অ্যালবিনো কাঠঠোঁট না? আচ্ছা, রেড আই।
হ্যাঁ, অ্যালবিনো কাঠঠোঁট।
আচ্ছা আচ্ছা, এইটা কি ভাইয়া?
আর এখানে ব্লু পাইট একটা 4-5 আছে, এটা মেল, এটা নিলে একদম 5000 টাকা।
ফরপাস। আচ্ছা, 5000 টাকা পড়বে। এরপরে আমরা এখানে খুব সুন্দর জেপি দেখতে পাচ্ছি, জেপি গুলো।
এখানে রেড আই জেপি আছে, তারপর ব্ল্যাক আই আছে। ব্ল্যাক আই গুলা 2000 টাকা জোড়া, রেড আই গুলা 5000 টাকা জোড়া।
আচ্ছা, জামাগুলো
জাবাগুলা হচ্ছে ভাই 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এখানে আমরা ব্লু রিং নেক দেখতে পাচ্ছি সাদ্দাম ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর পাখিগুলো। সবগুলো কি রানিং পেয়ার?
না, এটা হচ্ছে একটা হচ্ছে রানিং পেয়ার, আর একটা হচ্ছে মেল সিঙ্গেল, নিচেটা হচ্ছে সিঙ্গেল মেল, এটা হচ্ছে মল্টিং চলতেছে মেলটা, আর উপরেরটা পেয়ার।
আচ্ছা আচ্ছা, পেয়ারটা কেমন দাম পড়বে?
পেয়ারটা 55,000 টাকা।
55,000 টাকা। আর সিঙ্গেল মেলটা
মেলটা নিলে একদম 25,000 টাকা, কোনো দামাদামি নেই।
25,000 টাকা পড়বে। লুটিনো গুলো ভাইয়া?
ইয়েলো রিংনেট হচ্ছে আপনার এই যে এখানে সিঙ্গেল একটা মেল আছে, মেলটা একদম ফুল রানিং ব্রিডিং মোডে আছে, এটা নিলে 25,000 টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই দুইটাই কিন্তু কথা বলে, এই দুইটাই জোড়া।
দুইটাই কথা বলে না? আচ্ছা,
হ্যাঁ, দুইটাই ট্যাম, দুইটাই কথা বলে, সুপার ট্যাম।
কেমন দাম পড়বে?
এই দুইটা নিলে 60,000 টাকা পড়বো।
60,000 টাকা পড়বে। দুইটাই ট্যাম এন্ড টকিং।
হ্যাঁ, টকিং।
আচ্ছা আচ্ছা, আর এই যে ইউইং গুলো
ইউইনগুলা ভাই 6000 টাকা জোড়া।
6,000 টাকা জোড়া। দর্শক দেখতে পারেন, এই ছিল সাদ্দাম ভাইয়ের পাখিগুলো। ভালো লাগলো অবশ্যই নাম্বার যোগাযোগ করুন। ভাই ফোন নাম্বার একটু বলে দিও,
01998585707, লোকেশন মিরপুর 13।
লোকেশন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
ওকে।
মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে এক পিস ময়না পাখির বেবি, এক পিস তোতা পাখির বেবি।
জি ভাই।
ভাইয়া ময়নাটার বয়সটা কত?
ময়নাটার বয়স ভাই 40 থেকে 45 দিন।
40 থেকে 45 দিন। কেমন দাম দিয়েছে?
ময়নাটা ভাই চাওয়া দাম 7000 টাকা ভাই।
7000 টাকা। আর তোতা পাখির বেবিটা 2200 টাকা।
তোতা পাখিরা ভাই মাত্র 2200 টাকা।
দর্শক তোতা পাখির বেবিটা দেখতে পাচ্ছেন।
জি।
আর কি রয়েছে ভাইয়া?
আরেক জোড়া ভাই ইন্ডিয়ান রিংনেট রয়েছে, একদম ফুল ব্রিডিং পেয়ার, রানিং পেয়ার ভাই।
আচ্ছা আচ্ছা, রানিং পেয়ার। কেমন দাম দিয়েছে?
এটার দাম চাওয়া দাম ভাই 6000 টাকা।
6000 টাকা। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিও,
01793313503, মিরপুর 13।
লোকেশনটা। ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ককাটেল পাখির বেবি, সানকোনর পাখির বেবি রয়েছে, লাভবার্ড পাখির বেবি রয়েছে, আরো অনেক রানিং পাখি। প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। ভাই ককাটেল পাখির বেবিগুলো বয়সটা কতদিন? এই দুটা লুটিনো, লুটিনো দুটার বয়স কতদিন?
হ্যাঁ, এই এক মাস
1 মাস। কেমন দাম দিয়েছেন?
1500 টাকা পিস,
1500 টাকা। অ্যালবিনো গুলো ভাইয়া 1600 টাকা।
1600 টাকা,
লাভবার্ড গুলো দর্শক 1500 টাকা করে।
1500,
আর এখানে একটা সান কোনো দেখতে পাচ্ছি, সানটা ভাইয়া অনলি 10,000 টাকা দেখতে পাচ্ছেন, পুরো ইয়েলো ডমিনেট কিন্তু।
10,000।
আর এখানে যে রানিং রয়েছে ভাইয়া, এখানে বাচ্চা দেখতে পাচ্ছি আমরা, কিসের বাচ্চা এগুলো?
এই ককাটেল
কোন জোড়ার বাচ্চা ভাইয়া?
এই জোড়া হচ্ছে সাদাটা, এটার বাচ্চা, আর এই জোড়া হচ্ছে এই জোড়ার বাচ্চা।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা দর্শক এখানে দুই জোড়ারই বেবি রয়েছে, উপরে দুই জোড়া পাখি রয়েছে বেবি সহকারে দেখতে পাচ্ছেন।
জি,
ভাই কোনটার দাম কেমন চাচ্ছে?
এটার দাম 5000 টাকা চাইতেছি, এটার দামও প্রায় 5000 মতো,
মানে বাবা মা না বাচ্চা সহ?
মাত্র
বাচ্চা সহ অনলি 5000 টাকা জোড়া পড়বে দর্শক। তিনটি বাচ্চা রয়েছে, এখানে তিনটি বাচ্চা। আর এখান থেকে রানিং গুলো নিলে 4000 করে।
4000 টাকা পিস।
এটা লাপার জোড়াটা ভাইয়া
ওটা ওটা 4000 টাকা।
4000 টাকা। ভাই একটু ফোন নাম্বারটি বলে দিও।
Phone number 01857771283, Mirpur 1।
লোকেশনটা? ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর দুই পিস ট্যাম করা পাখি রয়েছে, একটি তোতা পাখি একটি ককাটেল পাখি। ভাই তোদের কথা বলে?
হ্যাঁ ভাই কথা বলে।
কথা বলে না, কি কি বলে?
মিঠু বলে, মা বলে, মাম্মি বলে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন ভাইয়া তোতাটার?
দাম চাচ্ছি ভাইয়া 7000 টাকা।
7000 টাকা। দর্শক তোতা পাখিটার প্রাইস দেওয়া হয়েছে। এটা হলো একটি ছেলে তোতা পাখি। আর ককাটেলটা ভাইয়া?
ককাটেলটা চাইতাছি হলো 3000 টাকা।
3000 টাকা। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিন।
01823944284।
লোকেশন?
লোকেশন হলো আনসার ক্যাম্প।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে দুই পিস ভাইয়ের কাছে মাছরাঙ্গা পাখি রয়েছে। ভাইয়া এটা কি মিউটেশনের মাছরাঙ্গা জানা আছে কি আপনার?
সঠিক বলতে পারি না, এমনি দেশি পাখি আর কি, দেশি পাখি।
সঠিক বলতে পারেন। আচ্ছা দেশি পাখি। আচ্ছা আচ্ছা, এটা কি আপনি ছোটকাল থেকে পালতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ঘরের বাচ্চা, প্যারেন্টস 1.5 মাস প্লাস।
আচ্ছা, এদের বয়সটা কতদিন ভাইয়া? 1.5 মাস প্লাস। আচ্ছা কি বলেন ভাইয়া যে আপনার ঘরের বাচ্চা, এর প্যারেন্টস কি আছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্যারেন্টস আছে।
ও আচ্ছা দর্শক ভাইয়ের কাছে প্যারেন্টসটাও রয়েছে দেখতে পাচ্ছেন। কেমন দাম চাচ্ছেন ভাইয়া জোড়াটার?
জোড়া চাচ্ছি 2000 asking price.
আচ্ছা দর্শক এই যে হলো আরেকটি আর এই হলো একটি জোড়াটি ভাইয়া 2000 টাকা দাম চাচ্ছে। যদি অবশ্যই কারো প্রয়োজন হয় ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়া একটু ফোন নাম্বারটি বলে দিন।
01402065083, location Sadarghat.
লোকেশনটা? Sadarghat. ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক সুন্দর একটি লরি পাখি রয়েছে, ফুল ট্যাম করা। ভাই পাখিটা কথা বলে কি?
ভাই শুধু একটা না, অনেক কথা বলো, সারাদিন কথা বলতে থাকে।
অনেক কথা বলে দর্শক, বুঝতে পারতেছেন মানে।
মা বাবা মিঠু কথা কোনোটা মিস নেই।
হ্যাঁ ভাই কেমন দাম চাচ্ছেন এটার?
আর দাম চাইতেছি ভাই 22,000 টাকা।
22,000 টাকা। দর্শক এই মেলটার প্রাইস দেওয়া হয়েছে। ডিএনএ কার্ড আছে?
আপনার চ্যানেল আর ডিএনএ নাই ভাই, কিন্তু ডিম বাচ্চা করছে ফিমেল, আমি সেল দিচ্ছি 100%
ও আচ্ছা, 100% মেল। মেল। আচ্ছা আচ্ছা দর্শক এটা 100% মেল, কারণ দুইবার ডিম বাচ্চা করছে। এখানে ভাইয়ের কাছে বেবি দেখতে পাচ্ছি আমরা। বেবিগুলো ভাইয়া মাশাআল্লাহ অনেক সুন্দর রেড ডমিনেন্ট দেখতে পাচ্ছি, প্রচুর টকটকে লাল কালার। কেমন দাম চাচ্ছেন ভাইয়া পার পিস?
12,000 টাকা।
12,000 টাকা করে পার পিস, যেটাই নেই।
হ্যাঁ যেটাই নেই।
আচ্ছা আর এটা ভাইয়া সানচিকটা
এটা চাইতেছি ভাই 8,500।
8,500 টাকা। জামাগুলো
জামাগুলো ভাই চাইতেছি 1500 টাকা করে।
1500 টাকা। লাভবাটগুলো
আর এই দেখেন রেড অফলাইনটা অনেক ভালো কোয়ালিটি, 4500।
বিগ সাইজ 4500, সিঙ্গেলটা
সিঙ্গেলটা চাইতেছি 2000।
2000। সানগুলো ভাইয়া
সানকুনোর আর টিয়া এগুলো সব ফ্লাইং টেম, বুঝছেন?
সবই ফ্লাইং টেম।
এটা চাইতেছি আপনার 12,000, এটা 10,000, 9,000, 10,500 টিয়াটা।
12,000, 10,000, 9,000, 10,500 টাকা। আচ্ছা আচ্ছা, এই ছিল ভাইয়ের পাখিগুলো না? ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিয়েন।
হ্যাঁ হ্যাঁ, 01617060751, লোকেশন মিরপুর রূপনগর আবাসিক।
ওকে ভাইয়া ধন্যবাদ। দর্শক এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের রানা ভাইয়ের কাছে। রানা ভাইয়ের কাছে নাকি আজকে রয়েছে উট পাখির কালেকশন। তো দর্শক আমরা আজকে রানা ভাইয়ের কাছ থেকে দেখবো আসলে উট পাখিটি কোনটি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আরিফ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কোথায় ভাইয়া আপনার উট পাখি?
এই যে ভাই
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক মানে সাইজ অনুযায়ী আমাদের রানা ভাই কিন্তু এই পাখিটাকে উট পাখি বলেছে।
ব্ল্যাক কেপ লরি, এটা অনেক বড় হয়।
এটা দর্শক মেল নাম হলো ব্ল্যাক ক্যাপ লরি।
এটা এখানে এক ঘরের প্যারেন্টসের বেবি, মেলও আছে ফিমেলও আছে,
আচ্ছা মানে জোড়া হয় তো এরা নাকি? মানে লরি পাখির মতন জোড়া হয়, একটা ছেলে একটা মেয়ে,
জোরে হয়। লরি যত পদের লরি আছে, লরি মিনিমাম আপনার
জোড়া বেবি দিয়ে থাকে।
মানে 45 থেকে 50 পদে লরি আছে মিউটেশন।
আচ্ছা আচ্ছা
বেশ কিছু লরি আমাদের এই দেশে নাই, যেটা লুটিনো লরি, তারপরে হলো গিয়ে আপনার যেটাকে আপনার যে এই অলিভ লরি বলা হয়, ওগুলো কিন্তু আমাদের এখানে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাই, রাইট রাইট, জি
এটা জানেন আপনি আরে ভাই? আরো অনেক লরি আছে আমাদের এখানে নাই, লরির শেষ নাই।
নাই। আচ্ছা, তো এর মাঝে এটা এলো ব্ল্যাক ক্যাপ লরি,
যে এটা ব্ল্যাক ক্যাপ লরি,
মানে লরি চারটা দুইটা করে বাচ্চা দিয়ে থাকে, দিয়ে দিয়ে।
হ্যাঁ দুটো করে বেবি দিয়ে থাকে।
এদের বয়সটা কতদিন ভাইজান বললেন?
বয়স প্রায় 45 থেকে 45 দিন অথবা 47 দিন এমন হবে।
এদের আস্কিং প্রাইসটা কেমন দিয়েছে?
দাম তো অনেক ভাই, 1,20,000, দামাদামির অপশন আছে,
কত? আচ্ছা, একটু কমে বলেন না ভাই, কাস্টমার ভয় পাবে তো।
কমামু সমস্যা নাই গা।
আচ্ছা দর্শক ভাইয়া কমাবে,
কারণ আপনি না কমাইলেও মনে করেন আমি না কমাইতে চাইলেও কাস্টমার আমার চিপটাইব, এটা জানা কথা ভাই।
চিপড়াবে, রাইট, খারাপ কথা।
এক দামে আজও পর্যন্ত কোনো কিছু আমি বিক্রি করতে পারি নাই।
আচ্ছা আচ্ছা,
আপনি আমার বাসায় গেলেও কম বলবেন।
রাইট, ঠিক বলছেন। তো দর্শক শুনতে পারেন, দামাদামি করে নিবে।
শুনেন আমি একটা কথা বলি, আমরা তো মনে করেন যে ছোটখাটো একটা ব্রিডার, তাই তো, বড় বলা যাবে না, ভুল।
জি না বল
তাইলে আমি মনে করি যে আমরা যদি মনে করেন খাঁচাটা যদি ওনাকে হ্যান্ড ওভার করি, তারপরে আর মন পাওয়া যাবে না।
পাওয়া যাবে না, রাইট রাইট রাইট। তো এদের প্রাইসটা কত বলেন জানো?
1,20,000 টাকা।
1,20,000 টাকা। এরপর রয়েছে আরো লরি পাখির বেবিগুলো, এগুলো ভাইয়া
ওখানে আছে রেনবো লরি, এক ঘরের এক প্যারেন্টসের বেবি।
জি
ওই কথা কম না হনে 7,000 টাকা ভাই,
ব্রয়লার মুরগির সার মতো 7,000 টাকা লরি পাখির বেবি।
7,500।
দর্শক লরি পাখির বেবি 7,500।
এই ভাই লরি না ভাই, খালি গ্যাঞ্জাম লাগান কি লেগে আপনি?
তাহলে তা আপনি তো বলতেছেন 7,500।
7,500 বলছি, পাইনাপেল কোন, খালি ঝগড়া লাগান, পরে চাইলে আমি করতে দেবো ভাই।
ও আচ্ছা, আমি ভাবছি এটার দাম বলছেন। আচ্ছা, এইটাও তো কথা ঠিক। তাহলে কেমন দাম দিয়েছেন?
ভাই 12,000 টাকা পার পিস, জোড়া নিলে ভাই 23,000 টাকা।
12,000 টাকা পার পিস। জোড়া নিলে 23,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট রয়েছে।
এটা কিন্তু রেড কালার, এই যে দেখেন গলা নিচে পুরো লাল, রেড ফ্যাক্টর যেটাকে বলা হয়।
রেড ফ্যাক্টর, রেড টপ। আচ্ছা, সানগুলো ভাইয়া
সানগুলা ভাই আপনি 13 করে রাখা যাবে, দামাদামির অপশন আছে, কারণ রেড ডোমিনেশন সব।
13,000 করে রাখা যাবে, সব রেড ডমিনেশন। আচ্ছা
দেখেন রেড ডোমিনেশন তো মানুষের দেয়াই দেবো না, রেড ডোমিনেশন কি আমার এমনি দিব?
জি,
আর এই যে সিঙ্গেল ফ্যাক্টর আছে এনে,
আচ্ছা এটা কত?
কত দিবেন বলেন?
9,000 দিয়ে দিলাম,
ঠিক আছে যান, ডান।
9,000 দর্শক দিয়ে দিচ্ছে, বুঝতে পারতেছেন। এরপর ভাই এগুলা কি?
আর এখানে আছে আনকমন
এগুলো আবার কি পাখি?
ম্যাকাও,
ম্যাকাও। আচ্ছা, হ্যান্ডস ম্যাকাও।
ভুল কথা, এই ধরছেন কেন?
তাহলে ভাইয়া কি পাখি এটা?
এটা হলো আপনার ব্লু ঠোঁটের কনুর, ঠিক আছে? হ্যাঁ অবশ্যই
একটু চঞ্চল বেশি
24,000 টাকা।
এদের। আচ্ছা দর্শক, হ্যান্ডস ম্যাকাও 24,000 টাকা জোড়া।
এই মিয়া খালি আবার গন্ডগোল লাগান।
তা আপনি তো বলতেছেন, আমি দাম জিজ্ঞেস করছি, আপনি বলছেন, তাহলে কিসের দাম বলবেন?
আপনি কি হ্যান্ডস ম্যাকাও 24 বলছি?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। কতদিন বয়স রানা ভাই এদের?
বয়স প্রায় 45 দিন।
45 দিন। আচ্ছা আচ্ছা, একই প্যারেন্টস এর বেবি?
বেবি তো অনেকগুলো আছে, কয়টা লাগবো?
ও আচ্ছা, আরো অনেক রয়েছে, 4-5টা লাগবে।
8 পিস আছে, 8 পিস।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কেমন দাম দিয়েছেন ভাইয়া?
কত চাম? 1 লাখ
না একটু কমায় বলেন।
কমাই দিব 80,000।
হ্যাঁ একটু কমায় বলেন। 80,000 টাকা জোড়াটা দিন।
অপশন আছে দামাদামি।
এরপরও অপশন রয়েছে। আচ্ছা, এরপর রয়েছে
এটা আলগে দেন।
বলেন কোনটা কি? নাম না কইতে পারলে আজকে আপনার মোবাইল হারাই যাবো গা।
আচ্ছা, এখানে দুইটা দুই মিনিটের সময় এটাই শুধু জানতেছি।
মানে লরি চিনেন মাগার কোন উট চিনেন, মানে লরি পাখি চিনেন, কোন উট তো চিনেন না ভাই, গেঞ্জাম লাগছে।
এইটা না না লরি না, লরি না, কোনের পাখি না, আমি চিনি না।
হ্যাঁ, ক্রিমসন রেড বেলিট।
হ্যাঁ, এই যে দর্শক, এটা ক্রিমসন রেড বেলি, এটা হলো পারলে কোন, রাইট।
হ্যাঁ, পারলে পারলে কোন,
ক্রিমসন রেড বেলিটা দর্শক বুকের নিচে, ডানার নিচে, বুকের নিচে লাল হবে, আর পারলেটার শুধু ডানার নিচে, ডানার উপরে লাল হয়ে যাবে।
পারলেটা ডানার উপরে লাল হবে।
কোনটার দাম কত দিয়েছে
কত দেবো? 15,000।
জোড়া?
আর পিস
ও আচ্ছা, কত দেন? একটু কমায় দেন।
8,000, 10,000।
আচ্ছা আচ্ছা। এরপরে দর্শক ভাইয়ের কাছে রয়েছে কিন্তু অনেক নানা জাতের পাখির কালেকশন। আপনারা চাইলে রানা ভাইয়ের বাসায় যেয়ে কিন্তু দেখে শুনে আপনার পছন্দের পাখি কিন্তু পেয়ে যাবেন রানা ভাইয়ের বাসায়।
ভাই পাখি অনেক ভাই, এত আর কি করে।
রানা ভাই, আপনার ফোন নাম্বার একটু, ঠিকানাটা।
01914291297, লোকেশন ঢাকা মুক্তামান্ডা।
ওকে ভাইজান, ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে অনেকগুলো ট্যাম্বার পাখি, তার পাশাপাশি রয়েছে দর্শক রানিং পাখিও। ইনশাআল্লাহ প্রত্যেকটি পাখির বিস্তারিত আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। ভাই আজকে সব ট্যাম করা পাখির কালেকশন নিয়ে এসেছেন।
জি ভাই,
এখানে 4 পিস ককাটেল পাখি দেখতে পাচ্ছি আমরা, lutino, albino, grey.
জি ভাই, Albino grey
ভাইয়া লুটিনো গুলো পার পিস কেমন দাম?
লুটিনো গুলো পার পিস ভাই 3500 করে, এলবিনোটাও 3500।
3500 টাকা করে। অ্যালবিনোটা 3500, গ্রেটা
এটা কথা বলতে পারে, মাশাআল্লাহ সুপার টেম করা, হাটে ছেড়ে রাখছি, হালকা পাখা উড়ানো আছে।
আচ্ছা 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 4000 টাকা।
এটা 4000 টাকা হচ্ছে। জি, লাভ বার্ড এটা পেয়ার।
এরপর রয়েছে লাভ বাটার মিউটেশন পাখি পেয়ার। আচ্ছা আচ্ছা, পেয়ার পেয়ার রয়েছে।
জি, এটার সাথে ওই যে এটা পেয়ার, piece piece, yellow piece piece, piece পিসের সাথে পেয়ার, এই পেয়ারটা 7000 টাকা।
আচ্ছা, এটা হলো কি বলে piece piece. আচ্ছা, ইয়েলো পিস পেস, এটার সঙ্গে 7000 টাকা পড়বে জোড়াটা।
জি, এটাও সেম 7000 টাকা।
আর অফলাইনটা 7000 টাকা। এটাও জোড়া না?
জি, এটাও জোড়া।
দেখতে পাচ্ছেন সবই ট্যাম করা, সবই ট্যাম করা।
জি, সবই টেম করার উপরে।
বাকি এগুলো
বাজিকার একটা টেম করা আছে ভিতরে, এই যে এই কোনারটা, হ্যালোটা, হ্যালোটা টেম করা আছে মাত্র 1200 টাকা।
আচ্ছা এটা ট্যাম করা। আচ্ছা, খেলোটা ট্যাম 1200 টাকা। নর্মাল জোড়াটা
নর্মাল জোড়াটা 400 টাকা।
এইটা ভাইয়া রানিটা 6000 টাকা।
এই পেয়ারটা 6000 টাকা।
এগুলো
দুইটাই মেল 3000 টাকা, সিঙ্গেল মেল 1500 টাকা।
3000 টাকা। এটা 1500 টাকা। এইখানে রয়েছে আর অনেক সুন্দর কিছু লাভ পাট। এগুলো ভাইয়া
জি ভাই, ভাই পেয়ার মাত্র 3500 করে,
3500 টাকা করে, যেটাই নেক নাকি 1500 টাকা পার পিস।
এখানে 1500 টাকা পার পিস।
এটা কি ভাইয়া ডায়লগ, কেমন দাম পড়বে?
একটা ডায়োলেট, ডায়োলেট ভাই টেম করা, সুপার টেম করা, এটা 12,000 টাকা।
12,000 টাকা। দর্শক দেখতে পারেন এই ছিল ভাইয়ের পাখিগুলো, ভালো লাগলে অবশ্যই নাম্বারে যোগাযোগ করুন। ভাইয়া ফোন নাম্বার একটু বলে দিবেন,
Mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
location. ওকে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন।
জি ভাই, আপনাকে ধন্যবাদ।